এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার রাজকন্যা হচ্ছে আমি। অনেক কষ্ট করে আমরা লেখাপড়া শিখেছি এবং আমাদের একটা গৃহস্থ বাড়ি থেকে আমি হচ্ছে বিলং করি। আমার বাবা একজন কৃষক, ইনি বাগেরহাট, ষাটগম্বুজ এবং হচ্ছে বারাকপুর, সিএমবির বাজার, এই সব জায়গায় যখন হাট বসে সেইখানে সবজি নিজেদের ক্ষেত থেকে নিয়ে এবং অন্যের কাছ থেকে সংগ্রহ করা কিছু সবজি নিয়ে আমার বাবা কিন্তু বিক্রি করে। তো বাবার সাথে আলোচনা করছিলাম যে হচ্ছে কি করবা না করবা, বাড়ি যেহেতু আমাদের একটা পুকুর আছে, পুকুরটা বুড়াবে কিনা, বালি ভরবে কিনা, এগুলা নিয়ে। তো এই সৎ মানুষটার মেয়ে কিন্তু আমি। আমি সবার কাছে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনোদিন কারো কোনো ক্ষতি করি নাই। আর আমার বাবা এমন একটা মানুষ, শ্রীঘাটের অনেক মানুষই আমার ব্লগ দেখে। তো আমার বাবার সাথে এমন কোনো মানুষ নাই কোনোদিন গ্যাঞ্জাম হয়েছে বা তর্ক হয়েছে বা কোনো কথা কাটাকাটি হয়েছে। খুবই খুবই বিনয়ী একজন মানুষ আমার বাবা বলে বলছি না, অনেকেই আমার ভিডিও ব্লগগুলো দেখে বা আমরা গ্রাম থেকে আসছি বা আমরা গ্রামে থাকি, সবাই কিন্তু জানে। এবং আপনাদের দুলাভাইও আসছে, আব্বু তখন হচ্ছে বলছিল যে তোমার জন্য সবজি উঠায় রাখছি, সবজিগুলো নিয়ে যাও। তো এই মানুষটার কথা যখনই আমি ভাবি বা আমার মার কথা, আমার ফ্যামিলির কথা, তখন আসলে নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ নিজের পরিবার সবাই চাই উন্নত দেখতে। তো সবজি বিক্রি করা বা কৃষকের কিন্তু অনেক বেশি মূল্য। আসলে একটা কথা বলতেই হয়, যারা গ্রামে থাকে অনেক সহজ সরল হয় এবং তারা প্যাঁচগোজ খুব কম বোঝে। আর এইখানে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে হচ্ছে আমি আজকে মুরগির মাংস রান্না করেছিলাম আর ভাত আব্বুর জন্য নিয়ে গেছিলাম, যেন মার রাত্রেবেলা রান্না করা না লাগে। আমি বাগেরহাটে খুলনায় থাকি, আমার ভাই থাকে ফকিরহাটে, আর ছোটো জন হচ্ছে দুবাইতে থাকে। তো আব্বুকে আমি হচ্ছে আজকে শুক্রবার ছিল, তো দুই বেলারই খাবার দিয়েছিলাম। তো মাকে বলছিলাম যে তোমার জন্য খাবার পাঠাইছি। তো আমার আব্বা দেখেন আমাকে কি কি সবজি দিচ্ছে সুন্দর করে, সেগুলো আবার ব্যাগে ভরে রেখেছে। আমি যখন কালকের আসছিলাম তখন বাবার বাড়িতে গিয়ে একটা কমলা লেবু আর আপেল নিয়ে গেছিলাম। তো আমার আব্বা আবার সেই কমলা লেবু একটা হাটে নিয়ে আসছে। তো আমাকে বলতেছে খাওয়ার সময় পাইনি, সবজি বিক্রি করতেছি, মানুষজন আসতেছে, হাতটা অপরিষ্কার ছিল, এর মধ্যে তো খাওয়া যায় না। তো চিন্তা করলাম যে আসলে আর আমার জন্য ভেন্ডি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে কেক এগুলা রাখছে। তা আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বলতেছি তুমি এটা খাবা? আমি বলতেছি না আব্বু। তো চিন্তা করতেছি এই মানুষটা এত সৎ, এত সহজ সরল, সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি অনেক কর্মঠ। আমার আব্বারে আমি ছোটোবেলায় যখন আমার আব্বা আর কি যখন কাজ করতো, যখন মাটি কাটার কাজ হতো, আমি খাবারগুলা বয়ে মাথায় করে নিয়ে যাইতাম। আমার চাচা, আমার আব্বা, আমরা আমাদের গ্রামে যখন আর কি পুকুর কাটা হয়, ঘের কাটা হয় মাছ চাষ করার জন্য, তখন আমি আব্বুর জন্য খাবার নিয়ে নিয়ে যাইতাম। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে মাঝে মধ্যে, যেন আমার আব্বাকে সেই 10 বছর মানে 20 বছর আগেও যেমন দেখেছি কাজ করতে, এখনও সেম অবস্থায় কাজ করে, কাজ কখনো থামে না। তো খুবই কষ্ট লাগে মাঝে মধ্যে, আল্লাহ যদি আমাকে সেই পরিমাণ সামর্থ্য এবং সহযোগিতা করে আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে। কোনোদিন যদি আমি আবার আমার স্বপ্ন মতন এগোতে পারি, তাহলে হয়তো এই মানুষটাকে আমি কাজ থেকে বিরত দিতে পারবো। এখনও কিন্তু অনেক সময় দেখা যায় মানুষের বাড়ি কাজ করতে হয়, ডাকলে যেতে হয়, তো এই জিনিসটা আমি আর নিতে পারি না। তো আমি চাই না যেন আমার বাবা আর কষ্ট করুক, এই হাটে সবজি এনে বিক্রি করুক, কারণ তার এখন সময় হচ্ছে বাড়ি থাকবে, একটু রেস্ট নেবে। আমার বাবা এখন ইদানিং দেখি সকালে, যেহেতু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছোটোবেলা থেকে, সকালে ফজরের রক্তে কায়জা পড়ে নেয় ম্যাক্সিমাম টাইমে, মানে সারাদিন এত বেশি পরিশ্রম করে, আর এই হাট থেকে বিক্রি করে যেতে যেতে রাত 1টাও বেজে যায়, অনেক ক্লান্ত হয়ে যায়, সকালবেলা উঠতে পারে না, খুবই কষ্টদায়ক লাগে। তো আব্বুকে ওই জন্য বুঝাচ্ছিলাম যে কী করে কীভাবে তো উন্নত করা যায়, কীভাবে তে থাকা যায়। তো আমাকে আর কি বলতেছিল যে এই কয়টা সবজি আছে বিক্রি করে চলে যাব বাড়িতে, শরীরটা ভালো না, এর মাঝখানে অনেক অসুস্থ ছিল আমার বাবা। তো সব কিছু মিলাই আসলে সন্তানের দায়িত্ব থাকে বাবা মাকে হচ্ছে যত্ন করা। যখন সন্তান ছোট থাকে বাবা মা অনেক যত্ন করে মানুষ করে, আর যখন সন্তান বড় হয়ে যায় সন্তানের দায়িত্ব বাবা মাকে দেখাশোনা করা, খেজমত করা, সেবা করা। তো আমি যতটুকু পারি করি।